হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। Amar kitchen 786 এর নতুন একটা পর্বে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে একটা নতুন ধরনের একটা recipe শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আমি এখানে আটা নিয়েছি, আমি 2 বাটি আটা নিয়েছি। আমি আজকে আটা দিয়ে করব। সঙ্গে নিলাম এই যে 1 চামচ, এর মধ্যে আছে হাফ চামচ নুন আর হাফ চামচ খাওয়ার সোডা, আর দিলাম জোয়ান, একটু হাত দিয়ে ঘষে দিলাম, কালো জিরেটাও হাত দিয়ে ঘষে দিলাম। এতে কি হয়, গন্ধটা ভীষণ সুন্দর বেরোয়। এবার আমি এখানে তেল নিলাম, আমি এখানে 2 চামচের মতো তেল নিয়েছি। আচ্ছা, এখানে আপনারা তেলের পরিবর্তে যদি কেউ মনে করেন তো ঘিও ইউজ করতে পারেন। তো আমি তেল দিয়ে খুব ভালো করে মেখে নিলাম, মানে ময়াম দেওয়া, খুব ভালো করে মেখে নিয়ে হাতে দলা পাকিয়ে দেখব যে এটা ঠিকঠাক হয়েছে কিনা। মানে যদি এরকম দলা যদি পেকে যায়, যদি না ভেঙে যায়, তাহলে এটা আটার মধ্যে ময়ানটা ঠিক হয়েছে। এবার কি করব, অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করব। ডোটা কিন্তু একদম শক্তও হবে না আর একদম নরমও হবে না, মিডিয়াম শক্ত রেখে আমি ডোটা তৈরি করব। এই যে আমার ডোটা তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর কালো জিরে আর জোয়ানটা কেমন সুন্দর দেখা যাচ্ছে। এবারে আমার এই ডোর মধ্যে আমি আরও 1 চামচ তেল দিয়ে এটাকে আমি রেস্টে রেখে দেবো 15 মিনিটসের জন্য। হ্যাঁ, 15 মিনিটস আমি এটা রেস্টে রেখে দিয়ে তারপরে এটাকে আমি recipe টা বানাবো। সেই জন্য আমি ভালো করে না তেলটা মাখিয়ে নিলাম, খুব ভালো করে তেলটা মাখিয়ে নেবে। আচ্ছা, 15 মিনিট হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এই যে চলে এসছে। এইবারে আমি এটাকে আর একবার ভালো করে মেখে নিলাম, যেহেতু তেলটা মাখিয়ে রেখেছিলাম সেই জন্য খুব ভালো করে আর একবার মেখে নিয়ে এই যে খামিটা রয়েছে এটাতে আমি 3টে ভাগ করলাম, 3টে ভাগই করা যাবে। তো 3টে ভাগ করে এটাকে সমানভাবেই 3টে ভাগ করে দিলাম। হ্যাঁ, 3টে ভাগ করে রাখলাম। এবারে এটা সাইডে সরিয়ে রেখে আমি একটু আটা নিয়ে, আপনারা যদি তেল দিয়েও বেলতে পারেন তো তেল দিয়েও আপনারা আটার পরিবর্তে তেল নিতে পারেন। খুব ভালো করে এটাকে যত বড় আপনাদের জায়গা হবে তত ভালো। এবারে ওটাকে আমি খুব ভালো করে বেলে নেব। মানে ছোট জায়গায় হলে আপনারা কি করবেন, তখন এটাকে ছোট নেবেন, এই যে লেচিটা নেবেন না, এটা ছোট নেবেন। আর বেশি বড় জায়গা হলে খুব ভালো হয়, খুব বড় করে বেলে নিয়ে এরকমভাবে আপনারা কেটে নেবেন।
মানে যেমন পিৎজা কাটে চারিদিক সেই রকমভাবে আপনাদের কেটে নিতে হবে। এটা আপনারা ছুরি দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে যত সরু সরু টুকরো হয় এইভাবে এইভাবে আপনারা টুকরোটা করে নেবেন। এই যে দেখতেই পাচ্ছেন, এরকমভাবে ভাবে যতগুলো টুকরো হয় ততগুলো টুকরোই করে নিতে হবে, ছোট ছোট। আর যদি কেউ মনে করেন যে একটু বড় বড় করবেন তো সেক্ষেত্রে বড় বড় রাখতে পারেন, কিন্তু ছোট ছোটগুলো ভীষণ ভালো লাগে খেতে। তো সেই জন্য আমি খুব ছোট ছোট টুকরো করে এটাকে এইভাবে কেটে নিচ্ছি। এবারে দেখুন, এই যে টুকরো যেটা বাইরের দিকে সাইডে, সেটা সেই দিকটা একটুখানি টেনে লম্বা করে নেব, নিয়ে এরকম রোলের ভেতর মতো করে দেবো। তাতেই দেখবেন কি সুন্দর একটা ডিজাইন চলে আসবে। আর এইটা করার জন্য না, মানে যখন ভাজার পরেও বেশ সুন্দর লাগে, একটা নতুনত্ব ডিজাইন। এই যে রেডি হয়ে গেল। আমি আর একটাও দেখাচ্ছি, দেখুন এই যে বাইরের দিকটা একটু টেনে লম্বা করে দিলাম। এবারে আমি এরকম ঘুরিয়ে ঘুরিয়ে রোলের মতো করে এটাকে করে নেব, এরকম রোল করে নেব। নিয়ে সরু দিকটা ওপরে থাকবে, মোটা দিকটা নিচে থাকবে, সরু দিকটা ওপরে থাকবে। দেখুন এটা ছোট হয়েছে, ছোটর মধ্যে কতটা সুন্দর লাগছে এটা। এই দেখুন, এই যে আমি সব কটা তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন সব কটা, এই যে সব কটা তৈরি করে নিয়েছি। আর ভীষণ সুন্দর হয়েছে না, দেখতে ভালো লাগছে না? এবারে আমি কি করব, এবার আমি কড়াইতে তেল নেব। আচ্ছা, এখানে আমি আপনাদের একটা কথা বলি, তেলটা নিয়ে গরম যখন বসাবেন হাত দিয়ে দেখবেন যে আপনারা হাত ঠেকাতে পারছেন কিনা। যখন হাত ঠেকাতে পারবেন তখন কিন্তু এগুলো দিয়ে দেবেন। দিয়ে মিডিয়াম টু হাই রেখে আপনাদের ভাজতে হবে। এতে কি হবে, এতে দুটো উপকার হবে। এক হচ্ছে আপনাদের তেল খুব কম টানবে, মানে nimki র ভেতরে আপনাদের তেলই থাকবে না, আর রান্না করতেও তেল খুব কম লাগবে। আর দ্বিতীয় কথা, ভিতর থেকে ভালোভাবে এটা কুকড হয়ে যাবে আর ভীষণ ক্রিস্পি আর সুন্দর থাকবে, আর লং টাইম পর্যন্ত এটা খাস্তা থাকবে। সেই জন্য খুব আস্তে মানে এই রকমভাবে আপনারা দেবেন, এই রকম যখন তেল গরম থাকবে সেই সময় দেবেন। দেখুন আস্তে আস্তে হতে হতে একটু টাইম লাগবে, ধৈর্য ধরে করবেন, তাহলে কি হবে, খুব সুন্দর হবে। আর সেই সঙ্গে বলে রাখি, আমার recipe যদি ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নিত্য নতুন recipe নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যদি ভালো লাগে ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা আমার পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আর একটা করে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের ঠিক কেমন লাগলো। আর যদি আপনারা অন্য ধরনের কোনো recipe দেখতে চান প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদেরও যদি কোনো recipe থাকে সেটাও আমার সাথে শেয়ার করবেন, আমি সেই recipe টা আমি বানাবো। তো এই ছিল আজকের ভিডিওটা। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর একটু খুলে যায়নি। অনেকে ভাববেন যে আটা দিয়ে যদি আবার বেলা হয় তাহলে বোধহয় খুলে যায়, তো সেটাই দেখাচ্ছি। দেখুন একটুও খুলে যায়নি, কত সুন্দর হয়েছে। আর যদি তেল দিয়ে বেলেন তাতেও কিন্তু এই রকমই হবে। তা এত লোভনীয় recipe টা নিশ্চয়ই বানাতে ইচ্ছা করছে, বাড়িতে একবার চট করে বানিয়ে ফেলুন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।